চিন্তার অবকাশ মনের বিকাশ, সুস্থ জীবনে ধীরে নিঃশ্বাস। আশায়িত মন কর্মের সফলতা মনের বিকাশ, তাই মন স্বচ্ছ দেহের বিকাশ। বিকশিত মন প্রেমের শিকার, পিপীলিকা পঙ্খে মনের বিকার, ধেয়ে যায় গতিময় কিরণে শিকার। এটা কি প্রেম নয় মনের বিকার? উচ্ছ্বসিত মনে বিকা শিকার, নিশ্চয় বিকার। জ্ঞান তাই স্থির চিন্তায় শিকার। চিন্ময় মৃন্ময় মানুষের আকার, লেখা আছে গ্রন্থে মানুষের আকার। প্রাণীকুল শ্রেষ্ঠ মানুষ বদ বুদ্ধিতে হয়ে যায় নিজেই শিকার, বধ হয়ে অবোধ দুশ্চিন্তায় শিকার।